আব্বাসে হচ্ছে একজন ধানদবাজ পীর আব্বাসে হচ্ছে একজন রাজাকার আল अजीম আল্লাহ তাআলা বলেন ইয়া ইয়া الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهَ وَقُولُوا قَوْلًا سَدِيدًا খুবইshader আয়াত খুবই তৃপ্তির আয়াত খুবই মজার আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করছেন ওহে ইমানদাররা ওমেন কাইন ওপিদের বিশ্বাসীরা আমানু তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আকুলু কওলান সাদীদা আর সত্য কথা বলো সত্যের স্লোগান দাও আজকে যারা শত্রুর উপরে অটল এবং অবিচল থেকে দিনের প্রচার এবং প্রসারে নিজের জীবনকে আত্মনিয়োগ করেছেন নিজের জীবনকে উৎসর্গ করতে চাচ্ছেন কোরআনের ময়দানে কোরআনের মাঠে প্রচার করার জন্য আজকে মানুষ তাদেরকে রাজাকার বলে যারা বামপন্থী রাজনৈতিক মত এবং মতাদর্শী রয়েছেন তারা দিনের দায়ীদেরকে রাজাকার বলে সম্বোধন করেন আল্লামা দেওয়াল হোসেন সাইদি রহমতুল্লাহর পরে যদি বর্তমানে যদি সবচেয়ে উঁচু মানের জনপ্রিয়তার কোনো আলেমকে যদি নির্বাচিত করা হয় তিনি হচ্ছেন সৈয়দ ডক্টর এনায়েতুল্লা আব্বাসি আল্লামা সৈয়দ ডক্টর এনায়েতুল্লা আব্বাসিকে আজকে রাজাকার বলে সম্বোধন করে আপনারা জানেন একজন বিচারপতি ছিলেন শামসুদ্দিন মানিক যাকে কালো মানিক বলে পরিচিত করা হয় এবং কালো মানিক হিসেবে যার পরিচিতি বেশি সমৃদ্ধ রয়েছেন এই শামসুদ্দিন মানিক গত কয়েকদিন আগে একটি টকসর মধ্যে গিয়ে বলেন আব্বাসে হচ্ছে একজন ধান পীর আব্বাসে হচ্ছে একজন রাজাকার আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুক ওই শামসুদ্দিন মানিক আল্লাহ তালা হেদায়ত দান করুক আর যদি তার কপালে যদি হেদায়াত না থাকে আল্লাহ তালা তাকে হালাক করে দিক আল্লাহ তালা তাকে ধ্বংস করে দিক এগুলো মুসলমানদের পরিচয় দিয়ে কথা বলতে চায় মূলত এগুলো মুসলমান নয় এগুলো হচ্ছে মুনাফিক এগুলো হচ্ছে মুনাফিক কুরআদীমের মধ্যে আল্লাহ বলেন অমায় হুম মিন মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ইমান করেছি আখির এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি আল্লাহ তারা ঘোষণা করেছে তারা মুমিন নয় এ কালো মানিকের মতন এ শামসুদ্দিন মানিকের মতন যারা আল্লাহমা মা দিকে আঙ্গুল তোলে না তারা ইসলামের দিকে আঙ্গুল তুলতে চায় তারা তৌহিদি মুসলমানদের দিকে আঙ্গুল তুলতে চায় তারা কোরআনের আলোকে নিবেদ দিতে চায় আজকে আলেম সমাজকে ট্যাগ লাগানোর চিন্তা করছে আলেম সমাজকে আজকে সমাজ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে আমার মনে পড়ে গেল আল্লামা সাইদি রহমতুল্লাহ যখন তিনি বিশাল বিস্তৃত মাঠে কথা বলতেন লক্ষাধিক তার প্রোগ্রামে মানুষ হতো তিনি প্রায় সময় বলতেন আজকে আমার জনপ্রিয়তা দেখে মানুষ এই প্রোগ্রামে আসে নাই এ লক্ষাধিক মানুষ কোরআনের প্রেমে এসেছে সুবাহান আল্লাহ আল্লাহ আলেমরা শুধু কোরআনের কথা বলে আলেমরা শুধু দাওয়াতের ময়দানে কাজ করে আলেমরা শুধু মানুষকে জান্নাতমুখী করার জন্য কথা বলে আলেমরা শুধু মানুষকে দিনের প্রচার করার জন্য কথা বলে আলেমরা শুধু জাহান্নাম থেকে টেনে হেঁচড়ে জান্নাত কীভাবে নেওয়া যায় জন্য কথা বলে আমি বলতে চাই ওই শামসুদ্দিন মানিককে তুমি চিনো না আব্বাসীর গবেষণার দৌরত্ব কত রয়েছে সেটা তুমি জানো না আব্বাসের সার্টিফিকেট কতটুকু রয়েছে সেটা তুমি জানো না যদি জানতা তাহলে তুমি আল্লাহ আব্বাসীকে রাজাকার বলতারা আলেমদেরকে রাজাকার বলে সমনধন করত না রাজাকার বলতে হলে তোমার আরও পড়ালেখা করতে হবে আরও শিখতে হবে আরও জানতে হবে ওলামাইকরামদের সংস্পর্শে আসতে হবে ওলামাইকেরামদেরকে চিনো ওলামা একে জানো তারপর ওলামাইকানামদের ব্যাপারে তুমি মুখ খুলো সম্মানিত কলিজের টুকরা দিনই বেয়েরা আমরা হকের উপরে চলার চেষ্টা করব। দিনের দাওয়াত দেওয়ার চেষ্টা করব হক কানে ওলামাইকানামদের সাথে থাকবো তারা নবীদের কথা বলেন তারা জান্নাতের কথা বলেন তারা পরকালের কথা বলেন তারা পরকালে মুক্তির কথা বলেন আসুন আমরা ঐক্যবদ্ধ হই দিনের প্রচারে আমরা প্রসারে এগিয়ে আসি সকল ওলামাই কেনাম যদি আমরা ঐক্যবদ্ধ হই বাম রাম যারা রয়েছে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলতে চায় তাদের কথা বন্ধ হয়ে যাবে তাদের কণ্ঠ দুলিসাত হয়ে যাবে তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে যদি আমরা ওলামায় একারা মক্যবদ্ধ হতে পারি তাও এইদি মুসলমান ঐক্যবদ্ধ হতে পারি আসুন দিনের প্রচার আমরা এগিয়ে আসি আল্লাহ তালা আমাদের সকলকে দিন বোঝা আমল করার তাও দান করুক আল্লাহ মামিন